ফাইভ স্টার হোটেলে সকালে ব্রেকফাস্ট খেতে কেমন ছিল?
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাইভ স্টার হোটেলে সকালে ব্রেকফাস্ট খেতে কেমন ছিল তো তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা খুব সকালে চলে আসছি আর দেখেন খুব সুন্দর করে কিন্তু রেস্টুরেন্টটা গুছানো ছিল। আর বাইরের ভিউটা দেখেন অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আর খুব সকালে ভাইয়া আমাদেরকে ডেকে নিয়ে আসছে। আটটা থেকে নাস্তা ছিল, বাট আমাদের হচ্ছে সাতটা থেকেই হচ্ছে ভাইয়া ডাকাডাকি শুরু করছে। তো আমরা হচ্ছে তারপর ফ্রেশ হয়ে চলে আসছি খাবারের ওইখানে। তারপর এখানে হচ্ছে দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ওদের ডেকোরেশন, খাবার। তো যাই হোক, প্রথমে ডেজার্ট আইটেমের মধ্যে ছিল লাচ্ছা সেমাই, খুবই মজা ছিল। আর এখানে স্লাইস কেক ছিল। তারপরে ছিল হচ্ছে চকলেট আর ভ্যানিলা মিক্সের একটা কেক ছিল। কেকটা অনেক বেশি সফট ছিল। এখানে ছিল চকলেট কেক আর রেড ভেলভেট কেক ছিল, পেস্ট্রি কেক, আর এখানে জেলি ছিল আর হচ্ছে কনডেন্স মিল্ক ছিল। আর কয়েক আইটেমের হচ্ছে ব্রেড ছিল, চকলেট ব্রেড ছিল, তারপর হচ্ছে এমনি এমনি হোয়াইট ব্রেড ছিল। তো কয়েকটা মিলিয়ে কিছু ব্রেড ছিল। তো আম্মু আবার হচ্ছে ব্রেডগুলো একটু বেশি পছন্দ করে, আলিফাও পছন্দ করে। তো আম্মু আর হচ্ছে আলিফাই হচ্ছে ব্রেড খেয়েছে, আমরা আর খাইনি। তো এখানে হচ্ছে সালাদ আইটেমগুলো ছিল, শসা, টমেটো, গাজর, লেবু, কাঁচামরিচ, এগুলো একপাশে ছিল। আর এখানে একটা পাকোড়া আইটেম ছিল যেটা হচ্ছে আলু দিয়ে করা, খুবই মজা ছিল, ফার্স্ট টাইম খেয়েছিলাম। এখানে টোস্ট, ড্রাই টোস্ট ছিল এটা। তারপর হচ্ছে এখানে হচ্ছে সুইট কর্ন ছিল, বাট এটা ট্রাই করিনি। আর এখানে হচ্ছে ছিল সসেস, বাঁধাকপি, ক্যাপসিকাম দিয়ে একটা সুন্দর একটা সালাদ করা হয়েছে, যেটা খুবই মজা, মানে সবজির মতোই ছিল। আর এখানে ছিল হচ্ছে মিক্স সবজি, তারপর চাউমিন ছিল, এখানে হচ্ছে বুটের ডাল দিয়ে হচ্ছে যে চিকেন রান্না করা, আর এখানে হচ্ছে চিকেন কারি ছিল। ওদের খাবারগুলো দেখতে যেরকম লোভনীয় দেখা যাচ্ছে, ঠিক খেতেও কিন্তু ওইরকমই মজা লেগেছে। পরোটা ছিল, চিকেন বিরিয়ানি ছিল। তো চিকেন বিরিয়ানি হচ্ছে আলিফার তো এমনিতেই অনেক বেশি পছন্দ। আর এখানে জুসের মধ্যে ছিল হচ্ছে ম্যাঙ্গো জুস, আর হচ্ছে একদম সাদা পানি ছিল। তো যাই হোক, এখানে ছিল কফির আর চায়ের আইটেমগুলো ছিল, কফি, চা, গ্রিন টি, যে যেটা খায় এগুলো ছিল। তারপর হচ্ছে আমি আমার খাবারগুলো হচ্ছে নিয়ে নিব। আর তার আগে হচ্ছে আলিফার ব্রেকফাস্টটা হচ্ছে রেডি করে দিব। এখানে বাটার ছিল, তো এখানে ডিম পোস্ট করা হচ্ছিল। যে ডিম খাবে বললে হচ্ছে ডিম পোস্ট করে দিবে সাথে সাথে, বাট আমাদের মধ্যে কেউই হচ্ছে ডিম খায়নি। তো এখানে হচ্ছে আলিফা নাস্তাটা এখন রেডি করব। তার আগে হচ্ছে টেবিলটা হচ্ছে সুন্দর করে গুছানো যেহেতু, তো আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। আমরা হচ্ছে এই টেবিলেই বসবো সবাই মিলে। আর এখানে হচ্ছে আলিফার জন্য বাটার আর ব্রেড হচ্ছে রেডি করতেছিলাম। সে হচ্ছে বাটার ব্রেড হলে তো আর কিছু লাগে না। তারপর হচ্ছে সে ওইরকমভাবে খায়ও নি, তারপর তাকে হচ্ছে দেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি। তারপরে এদিকে হচ্ছে ছিল স্যুপ, মানে একদম গরম গরম কর্ন স্যুপ ছিল। যাই হোক, আমার খাবারটা আমি একদম নিয়ে নিয়েছিলাম আর অল্প অল্প করে আমি সবকিছুই নিয়েছি। কয়েকটা শুধু আইটেম বাকি ছিল। তো সসেস বেশি পছন্দ ছিল, শুধু আমি সসেসগুলোই নিয়েছিলাম। আর পাকোড়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো একদম ইউনিক ছিল, ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর ডেজার্ট আইটেম যেহেতু বেশি পছন্দ করি, মানে মিষ্টি আইটেম, এই জন্য হচ্ছে সবগুলোই নিয়েছি। যাই হোক, সত্যি খাবারগুলো অনেক বেশি মজা ছিল। আর এখানে হচ্ছে স্যুপটা ছিল, যেটা আজানের জন্য নেওয়া। আজানকে শুধু স্যুপ দিয়েছিলাম সকালবেলা। তো এখানে হচ্ছে কফিটা নিয়ে নিলাম। কফিটা নিয়ে এখন চলে যাব একদম সামনে, যেখানে হচ্ছে বৃষ্টি দেখা যাচ্ছিল থাই দিয়ে। তো কফিটা খেতে খেতে বৃষ্টি দেখতেছিলাম, অনেক বেশি ভালো লেগেছে। তো আমাদের সিলেটের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা অনেক ভালো ঘুরেছিলাম আলহামদুলিল্লাহ, শুধু একটু বৃষ্টি ছিল। যাই হোক, আমরা এখন রুমে চলে গিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।